নমস্কার বন্ধুরা, পার্ট 2-তে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি পার্ট 1-এ বলেছিলাম আমি যাচ্ছি এখন একটা স্পেশাল জায়গায়। সেই স্পেশাল জায়গাটা হলো বানারহাট উল্টাবাড়ি। তোমরা যদি পার্ট 1টা না দেখে থাকো সেটা পরে দেখে নিও, আমার প্রোফাইলে ছাড়া আছে। আমি পার্ট 1-এ গিয়েছিলাম মাকড়াপাড়ায় পুজো দিতে, এখন আমি যাচ্ছি উল্টাবাড়িতে। তো আমি এখন চলে আসলাম টিকিট কাউন্টারে। আমরা এখন পার্কের ভেতরে চলে আসলাম। সত্যি পার্কটা অনেকটা বড়, অনেকটা সুন্দর, অনেক কিছু আছে। কিন্তু আমরা চলে এসেছি একদম দুপুরে, একদম রোদ। এটা একটু নতুন নতুন, তাই এখনও গাছগুলো ঠিকঠাকভাবে বড় হয়নি। গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন জায়গাটা ঠান্ডা থাকবে। তো দেখো ঘরটা উল্টো, তো ঘরের ভেতরের ফার্নিচারগুলোও সব উল্টো, এটা দেখতেই সবাই আসে। তো তোমাদের কেমন লাগছে দেখে আমাকে কমেন্ট করবে কিন্তু। আমি এখন চলে আসলাম রুমের ভেতরে। এখন আমি আছি কিচেনে। এই দেখো আমার উপরে ডাইনিং। আমি এখন চলে এলাম বেডরুমে। এই দেখো বেড থেকে শুরু করে এসি সমস্ত কিছুই উল্টো। আমি এখন যাচ্ছি ওয়াশরুমে। এই দেখো ওয়াশরুমেরও যাবতীয় কিছু উল্টো। সত্যি রুমটা কিন্তু অনেকটা মজার। আমরা এখন চলে এলাম দিদির কেক কাটিং করতে। এই দেখো দিদিকে পার্টি স্প্রে দেওয়ার পরে কতটা সুন্দর লাগছে। সরি দি। আমি এখন চলে এলাম জল নিতে, ঠান্ডা জল, কেননা এতটা গরম মানে বলে বোঝাতে পারবো না কতটা গরম। আর এখান থেকে দেখো আমাকে বিলও দিয়ে দিল। আর আরেকটা কথা তোমাদের বলতে তো ভুলেই গেছি, এই দেখো আমার হাতে স্টিকার, আমি এখন স্টিকার পরে আছি। আর এই দেখো আমার পাশেই পিরামিড, দেখতে পারলে কতটা সুন্দর, মানে পার্কটা এতটা সুন্দর, এত সুন্দর করে সাজিয়েছে ওরা, মানে বলার বাইরে। খালি কি এখানে খুব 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 গরম। গাছগুলো লাগিয়েছে, গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন হয়তো এই জায়গাটা খুব ঠান্ডা হবে। আর এখানে প্রচুর পাবলিক এসছে ঘোরাঘুরি করতে। আমরা এখন ফাইনালি চলে এলাম খাওয়া দাওয়া করতে। আজকে আমাদের মেনুতে ছিল বিরিয়ানি, মানে বিরিয়ানি ছাড়া আর কোনো কথাই হবে না। আমার মতন কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আর চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসো নাকি মাটন বিরিয়ানি খেতে ভালোবাসো সেটাও জানিও।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু দিদির খাওয়া এখনও হয়নি। দিদি প্রচুর প্রচুর আস্তে খায়। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।